আমি একটা কানে পরে এতক্ষণ ভিডিও করলাম। Hi everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. মাসির বাড়ি থেকে কালকে এসেছি আর এই রোদের মধ্যে জানো এখন বেরোতে যে কী অবস্থা হয়, সেজন্য কালকে ভেবেছিলাম কি কালকে ভিডিওটা করে নেবো কী কী আমি মেলা থেকে কিনেছি, যদিও খুব সামান্য কিছু কিনেছি। তো সেগুলোর জন্য আমার দেখো এখানে আমি এখনও অবধি কিন্তু ব্যাগটা মানে সব শুধু জামা কাপড় বের করেছি, ওখানেই রয়েছে, তোমাদের ভিডিওটা করে দেখাবো বলে। এনিওয়ে, আজকে যেটা বলার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম সেটা হচ্ছে আজকে থেকে আমি একটা নতুন জিনিস শিখবো এবং সেটা দেখতে পাচ্ছ সকালবেলা থেকে উঠে সব কাজ টাজ সেরে স্নানও করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 10:30, আমার সব কাজও মোটামুটি হয়ে গেছে। আজকে থেকে আমি এসরাজ শিখবো। আমার ইচ্ছে ছিল যেদিন না ফার্স্ট, আমার কোনোদিনও এরকম ইচ্ছে ছিল না যে আমি এসরাজ শিখবো। যেদিনকে আমি ফার্স্ট এসরাজের আওয়াজটা শুনে আমার এত মায়াবী লেগেছিলো, আমার সেদিন থেকে হঠাৎ করে খুব ইচ্ছে হয়েছিল যে আমি এসরাজ শিখবো। তো সেই জন্য আজকে থেকে শেখা শুরু হবে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এবং তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমি মেলা থেকে কী কী কিনলাম। সো I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। So without any further ado চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। আমি জানি না কেন আমি সব কিছুতে প্রচণ্ড একটু নার্ভাস হয়ে যাই সবার ফার্স্টে, এবং এটা নতুন শিখছি এবং প্রথমে আমি প্রচণ্ড নার্ভাস হয়ে গিয়েছিলাম যে কী বাজাতে পারবো কি না। তাহলে ভাবলাম যে না, it is a journey, এটাই আমাকে এনজয় করা উচিত। এখন দেখো এই ছটটার মধ্যে আমি রজন লাগাচ্ছি। আজকে প্রথম দিন, তাই সারেগামা পা দিয়ে শুরু হয়েছে আর একটা কম্বিনেশন। আমি অন্য একটা ফোন দিয়ে রেকর্ড করেছি, তো সেই সাউন্ডটা আমি তোমাদের শোনাচ্ছি। অলরাইট, তো এখন আমি তোমাদের সাথে আমি মেলা থেকে কী কী কিনেছি সেটা শেয়ার করবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে তাড়াতাড়ি ভিডিও দাও ভিডিও দাও, ডেফিনেটলি আমি দেখাবো বলেছিলাম, তো এসে আমি বসে গেছি সেগুলো নিয়ে। তো সবার ফার্স্টে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমি হ্যান্ডমেড চুড়ি নিয়েছিলাম, একদম কাপড়ের চুড়ি। এগুলো আমি মেলাতেও দেখিয়েছিলাম যে 10 টাকা করে ইচ পড়েছিল। তো আমার নিজেও দেখতে পাচ্ছ আমি এগুলো বানিয়েছিলাম, সেটা অলরেডি আমি ভিডিও শেয়ার করেছি, না দেখে থাকলে গিয়ে দেখে নিও এখনও। আর এগুলো আমার মনে হলো এই কম্বিনেশনগুলো আমার কাছে নেই, রেড ব্লু আর ইয়েলোর কম্বিনেশনে রয়েছে। এগুলো ইচ 10 টাকা করে নিয়েছিলাম, তো এটা আমি নিয়েছিলাম। আর আমি একটা বনুর জন্য টপ মতন শর্ট কুর্তি নিয়েছিলাম, তো ওটা আমার কাছে ছবিও তোলা নেই যে আমি তোমাদের দেখাবো। আর আমি পুচকে পঙ্কার জন্য একটা গাড়ি কিনেছিলাম, সেগুলো অলরেডি আমার দেখা গেছে। বনুর জন্য একটা কানের কিনেছিলাম, সেগুলো অলরেডি মাসি বাড়িতে রয়ে গেছে। আসলে আমি ভেবেছিলাম না ভিডিওটা মাসি বাড়িতেই করবো, কিন্তু এত গরম ছিল যে আমি ফ্যান অফ করে ভিডিওটা যে শ্যুট করবো, মানে এই দুঃসাহসটা আমার হয়ে ওঠেনি, সেজন্য আমি ভিডিও করিনি। তাই বাড়ি এসে যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট আমি এই মাটির চুড়িটা কিনেছিলাম। তোমরা জানো আমি কী পরিমাণে মাটির চুড়ি ভালোবাসি। ইদানিং আমার মাটির চুড়ির প্রতি একটা অবসেশন তৈরি হয়েছে। জাস্ট একটা ক্রিস ক্রস একটা প্যাটার্ন যাচ্ছে, আর বেশি কিছু নেই। রিসেন্টলি আমি যেহেতু বাড়িতে মাটির চুড়িটা পরছি, তো একটা রঙটা একটু বেশ নষ্ট হয়ে গেছে, তাই আমি একটা জাস্ট একটা ব্যাকআপের জন্য রেখেছি।
তারপরে আমি একটা কানের কিনেছিলাম, এটাও ভ্লগে দেখেছো, কিন্তু তখন আমি বলিনি যে আমি এই কানেরটাই কিনেছি। এটা দেখো, এটা একটা সামনে এরকম ক্লথের যে ডিজাইনটা, এটা কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে। এই কালার কম্বিনেশনে আমার কাছে আগে কোনো কানের ছিল না, রেডের মধ্যে আছে, তবে এই কম্বিনেশনটা ছিল না। এটা অলরেডি আমি পরে হয়েছে, যেদিনকে আমি একটা সোলো ডেটে গিয়েছিলাম সেদিনকে পরেছিলাম। তো এটা নিচে এরকম একটা অক্সিডাইজের ঝুমকো রয়েছে, আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কানে পরে এতক্ষণ ভিডিও করলাম। এই যে কানেরটা পরলে অনেকটা এরকম দেখতে লাগে। আমি একটা কানের পরেই এতক্ষণ ধরে ভিডিও করেছি। যাই হোক, তো এই হলো কানেরটা। এটা খুলি কি বোকা বোকা লাগছে। নেক্সট আমি একটা সিলভার রেপ্লিকার ছোট কানের কিনেছি। এই কানের দুলটা আমার খুব কিউট লেগেছে, মানে জিন্স টিন্সের সাথেও পরে যাওয়া যাবে, সালোয়ারের সাথেও ডেফিনেটলি যাবে, জিন্সের সাথেও এখন এই ধরনের কানেরগুলো না খুব ভালো লাগে। ভীষণ একটা লোটাসের একটা মোটিভ রয়েছে, নিচে একটা ছোট দুটো তিনটে ঘুংরু রয়েছে, আমি পরে দেখাচ্ছি। এটাও অলরেডি আমার পরা হয়ে গেছে, যেদিনকে আমি হাতিবাগান গিয়েছিলাম সেদিনকে এই কানেরটা আমি পরে গিয়েছি। তো দুদিনে দুটো কানের আমার উদ্বোধন হয়ে গেছে। এইটা মনে হয় 100 টাকা নিয়েছিল, যেহেতু সিলভার রেপ্লিকা, জানো সিলভার রেপ্লিকা একটু দাম বেশি হয়, তো এটা 100 টাকা নিয়েছিল। মেলাটা এখনও আছে, তোমরা যদি চাও আশেপাশে কেউ থাকো গিয়ে ঘুরে আসতে পারো। আমি আরেকটা জিনিস রিসেন্টলি অর্ডার করেছিলাম, তো সেটাও যদি এসে গেছে তাই ভাবলাম তোমাদের সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিই। এই একটা ইয়াররিংস আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, যদি তোমাদের কোড লাগে আমি দিয়ে দেবো, আমার থেকে কমেন্টসে তোমরা চেয়েও আমি দিয়ে দেবো সেখানেই। এই যে দেখো এরকম একটা জাস্ট, এটা একটা সিলভার রেপ্লিকা, তবে এটার বেশি দাম নেই, এটা অরিজিনাল সিলভার রেপ্লিকা নয়, এটা 100 টাকা দাম নিয়েছিল যত সম্ভব। যে দেখো এরকম পাখি রয়েছে, আর আমি তো এতক্ষণ পরেই ছিলাম একটা কানে, তোমরা দেখেছো। আসলে ভিডিওটা আমরা দুবার শ্যুট করছি, যার জন্য প্রথমবার অলরেডি আমি যখন আমার এই কানেরটা দেখিয়েছিলাম এই কানেরটা খুলে ফেলেছি, দেখলাম যে ভালো করে ফোকাস আসেনি, সেই জন্য আরেকবার যখন শ্যুট করছি তখন আমরা এই কানেরটা পরতে আমি ভুলে গেছি। যাই হোক, আমি আরেকটা আংটি কিনেছিলাম, এটা আমার ভীষণ কিউট লেগেছিলো। এটা কি একটা বলে এখন এইগুলোর খুব মানে কি বলবো জুয়েলারিও খুব বেরিয়েছে, বিডস টাইপের কিছু একটা দেখতে পাচ্ছ, এরকম কি বলে এটাকে, পাউডার ব্লু কালারের এই ফিঙ্গারিংটা রয়েছে। এটা অলরেডি আমার পরা হয়ে গেছে। আর সব নতুন যা কিছু থাকে, কিছু নতুন থাকে না, পরের দিন বেরোলে নতুন জিনিসটাই যেন আমাকে পরে বেরোতে হবে, এরকম একটা ব্যাপার আছে। এই যে এরকম দেখতে খুব কিউট। নেক্সট আমি এই জিনিসটা কিনেছি, এটা একটা সিরামিকের, কি বলবো এটা, কি বলে এটাকে, কি বলে, আচ্ছা এটা হ্যান্ড ওয়াশ মানে আমরা রেখেছি, এটা মানে হ্যান্ড ওয়াশও রাখতে পারো তোমরা, এই মানে শ্যাম্পু ট্যাম্পু লিকুইড জাতীয় কিছু রাখতে পারো।
ডিসপেন্সার, হ্যান্ড ওয়াশ, ডিসপেন্সার যে কোনো কিছু।
কিন্তু আমার মনে হলো যে শ্যাম্পুটা আরেকটা কিছুতে ঢেলে রাখবো, জিনিসটা অনেকটা নষ্ট হয়, আর হ্যান্ড ওয়াশ আমরা ঢেলে ঢেলে যেহেতু ব্যবহার করি, তো আমি এর মধ্যে হ্যান্ড ওয়াশটা রেখেছি। প্রিন্টটা দেখো খুব সুন্দর, এটা আমার মনে হয় 100 টাকা এরকম কিছু নিয়েছিল। ওকে, নেক্সট আমি দুটো কাপ কিনেছি, অলরেডি একটা ব্যবহার করা হয়ে গেছে, রান্নাঘরে যেটা রয়েছে এটাও, সেই জন্য আমি একটা দেখাচ্ছি। এই যে প্রিন্টগুলো আমার ভীষণ অ্যাস্থেটিক লাগে, আমার কাছে অলরেডি একটা ব্লু কালারের আছে, তোমরা হয়তো দেখেছো বহুবার ব্লগে আমি ওই কাপটাতেই চা খাই যখন খাই, ব্লু, বাট ওটার প্যাটার্নটা একটু ডিফারেন্ট, মানে শেপটা একটু ডিফারেন্ট, আর একই প্যাটার্নে, প্যাটার্ন বললাম ভুল, শেপটা ডিফারেন্ট, একটু গোল। আর এটা হচ্ছে যে পাহাড়ে ঠাহাড়ে গেলে যে চায়ের দোকানে চা দেয় না, ওরকম টাইপের এটার ডিজাইনটা। যাই হোক, আর একটা আমি এগুলো ইচ 20 টাকা করে নিয়েছি। আর একটা আমি যে এই পোচ করার জিনিস কিনেছি, এটাকে কি বলে, প্যান বলে, ছোটো প্যান। এই যে অনেকে যে ডাল করে তড়কা টড়কা দেয় না, সেরকম জিনিসও হবে, অনেক কিছু হবে, ছোটো ছোটো ওই প্যান কেকগুলো বানানো যাবে, অনেক কিছু করা যাবে। তো আমার এটা খুব দেখে খুব কিউট লেগেছিলো বলে নিয়েছি, এটা 180 টাকা নিয়েছে। তো মেলা থেকে আমার মনে হচ্ছিলো যে আমি অনেক কিছু কিনেছি যখন মেলাতে ছিলাম, কিন্তু খুব বেশি কিছু কিনিনি। যেগুলো কিনেছি অলরেডি তিনটে জিনিস তো দেখাতে পারলাম না, আর এইটুকু আমি মেলা থেকে কিনেছি। তবে আর দুটো জিনিস আমি দেখাবো, কারণ সেগুলো অলরেডি আমি এই রিসেন্ট কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়েছি, একটা জিনিস কিনেছি, আর ওগুলো আলাদা করে অন্য ব্লগে দেখাবো না, তো এইটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো, ও এটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম, এই কোয়াড ড্রেস যেগুলো আমি বাড়িতে পরি, প্রিন্টটা হচ্ছে এরকম, আর সামনে যে কলার দেয়া যেগুলো থাকে না, এইটা আমি হাতিবাগানের ভিডিওটা তোমাদের দেখিয়ে উঠতে পারিনি। এই যে এরকম দেখতে, প্রিন্টটা আমার খুব ভালো লেগেছিলো। একটা কি বলবো, এটা মেরুন ঠিক নয়, ওই বার্গেন্ডি টাইপের একটা কালার মনে হয়, এটা ভুলও বলতে পারি আমি, এটা কালারটা ঠিক জানি না, আমার খুব ভালো লেগেছিলো। এটা আমার 450 টাকা নিয়েছিল, শ্যামবাজার থেকে কিনেছি। নেক্সট আমি মিন্ত্রা থেকে একটা কুর্তি কিনেছিলাম, স্কার্ট, কুর্তি বলছি। স্কার্টটা তোমাদের দেখাবো বলেছিলাম, দেখিয়ে উঠতে পারিনি, ভুলে গেছি। তো এরকম প্রিন্ট যাচ্ছে। এইটার না একটা স্কার্টটার একটা খাসিয়ত হচ্ছে এখানে একটা স্লিট আছে, এই যে হাঁটুর এখান থেকে একটা স্লিট আছে, পরলে ভালো লাগবে। তবে যেহেতু আমি খুব লম্বা, সেই জন্য আমার এটা হাঁটু ওখানে আসেনি, পায়ের নিচে চলে গেছে। স্কার্টটা আমাকে কাটতেও হয়েছে। তোমরা দেখেছো অলরেডি যখন আমি যে চুড়ি বানাচ্ছিলাম, এই স্কার্টের পিস থেকেই চুড়িগুলো বানিয়েছিলাম। এটা কত নিয়েছিল, 450 না এরকম কিছু একটা, 500 ওরকম নিয়েছিল। আচ্ছা, এই একটা কুর্তি রিসেন্টলি আমি পেয়েছি, জেম্মা দিয়েছে পয়লা বৈশাখে। তো আমি এটা ভেবেছি যদি আমি রাখতে পারি পুজোর সময় পরবো, যদি আমি না ভাঙি। ঠিক আছে, কুর্তিটা খুব সুন্দর। এটা অফলাইন নেওয়া, তাই এটা আমি বলতে পারবো না কোথায়, মানে তোমরা কোথা থেকে নেবে। এই যে এরকম দেখতে আঙ্গারাখা প্যাটার্নে রয়েছে, বাট এটা একটা ফলস, মানে জাস্ট এমনি তো এটা রয়েছে। আর এটা হচ্ছে তোমার যে কী বলে ঢাকাই বলে না, ওই টাইপের প্রিন্ট যাচ্ছে, এই যে সুতোর কাজ, এটা একটা প্যাচ ওয়ার্ক মাঝখানে যাচ্ছে, আর পুরো কুর্তিটার মধ্যেই সব এরকম ছোটো ছোটো করে বুটি রয়েছে। আর হাতাতেও দেখো এই যে সেম বুটি যাচ্ছে, অনেকটা লম্বা, এটা অনেকটা লম্বা, ব্ল্যাক রেড মধ্যে যাচ্ছে, বেসটা হচ্ছে হোয়াইট। ও পেছনে এরকম বুটি বুটি রয়েছে। এটা 650 টাকা নিয়েছে, ঠিক আছে, অফলাইন নেওয়া এটা। তো এই ছিল আমার শপিং মেলার। আর রিসেন্টলি যেটু টুকটাক কিনেছি, আর কিছু যদি বাকি পড়ে থাকে বা বাদ যায় আমার এখন মনে পড়ছে না, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে বা শর্টসে তোমাদের সাথে শেয়ার করে দেবো ডেফিনেটলি। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে তোমাদের এইগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে যেগুলো আমি কিনেছি। আর যদি কোনো কিছু লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.